যুদ্ধে কোন দেশ ভারত ও পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে? রাশিয়া ও চীনের দিকে নজর। ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক উত্তেজনা নতুন মাত্রা লাভ করেছে। দুটি পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হওয়ায় গোটা বিশ্ব উদ্বিগ্ন। এমন পরিস্থিতিতে বিভিন্ন দেশের কূটনৈতিক অবস্থান এবং প্রতিক্রিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। চলুন দেখে নেওয়া যাক কে কোন পাশে দাঁড়িয়েছে এবং বর্তমান বৈশ্বিক অবস্থান কেমন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ইতিমধ্যেই বিশ্বের দশটি গুরুত্বপূর্ণ দেশের সঙ্গে কূটনৈতিক যোগাযোগ স্থাপন করেছেন। ভারত স্পষ্টভাবে জানিয়েছে যে পাকিস্তানের সীমান্ত পেরিয়ে পরিচালিত সন্ত্রাসী হামলার বিরুদ্ধে প্রতিরক্ষামূলক পদক্ষেপ নেওয়া তাদের অধিকার। আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন এবং ইতালির মতো দেশগুলোর সঙ্গে সক্রিয় আলোচনা চলছে। ভারত জানিয়ে দিয়েছে, পাকিস্তান যদি কোনো ধরনের উস্কানি দেয়, তাহলে তার উপযুক্ত জবাব দেওয়া হবে। পাকিস্তান যুক্তরাষ্ট্রের কাছে সহায়তা চাইলেও ট্রাম্প প্রশাসন তা সরাসরি প্রত্যাখ্যান করেছে। তবে তুরস্ক ও আজারবাইজান পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে। তুরস্ক শুধু সমর্থনই নয়, সামরিক সহায়তাও দিচ্ছে, যা আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রশ্নের জন্ম দিয়ে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং vice president J D Vance Bharat ও পাকিস্তানের নেতৃবৃন্দের সঙ্গে পৃথকভাবে আলোচনা করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্র জানিয়ে দিয়েছে, তারা যুদ্ধের পক্ষে নয় এবং শান্তিপূর্ণ সংলাপের মাধ্যমে উত্তেজনা প্রশমনে সহায়তা করতে প্রস্তুত। তবে তারা সরাসরি কোনো পক্ষ নেয়নি এবং যুদ্ধ থামানোর বিষয়টি দুই দেশের উপরই ছেড়ে দিয়েছে। ইসরায়েল ভারতকে সরাসরি সমর্থন করেছে। ইসরায়েলি রাষ্ট্রদূত রিউভেন আজার বলেন, ভারতের আত্মরক্ষার অধিকারকে আমরা সমর্থন করি। যারা নিরীহ মানুষের বিরুদ্ধে অপরাধ করে, তারা পৃথিবীর কোথাও নিরাপদ থাকতে পারে না। নেপাল সরকারও ভারতের পাশে অবস্থান নিয়েছে। তারা স্পষ্টভাবে জানিয়েছে, কোনো দেশের মাটিকে সন্ত্রাসবাদের জন্য ব্যবহার করতে দেওয়া উচিত নয়।